আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। ফ্রকটির নিচে আমি লম্বা কুচি দিয়েছি, ব্যাক সাইডে চেন, ঘটি হাতা, ব্যাক সাইডেও লেস লাগিয়ে নিয়েছি। ফ্রকটি তৈরি করার জন্য এখানে আমি লেস এবং কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা নিয়েছি আমি তিন গজ পরিমাণ। জামাটার লম্বা হবে চৌত্রিশ ইঞ্চি। চৌত্রিশ ইঞ্চি লম্বা জামার জন্য আমি কাপড় নিয়েছি তিন গজ। লেস নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আপুদের কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। অনেকেই স্কিপ করে করে ভিডিও দেখে বুঝতে পারেন না, তার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এখন আমি প্রথমে কাপড়টাকে এভাবে মেলে নিচ্ছি। কাপড়টা কিন্তু একটা ভাঁজ করা আছে, আমি আরও একটা ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিব। কাপড়টাকে প্রথমে আমি এভাবে চার ভাঁজ করে নিলাম। এখন টপ পার্ট কেটে নিব। প্রথমে আমি টপ পার্টের লম্বা হচ্ছে সাড়ে দশ ইঞ্চি, আমি এখানে এক ইঞ্চি বেশি নিয়ে সাড়ে এগারো ইঞ্চিতে দাগ দিয়ে দিব। দুইটা সাইড থেকেই এভাবে সাড়ে এগারো ইঞ্চিতে দাগ দিলাম, দিয়ে এখন এই দাগটাকে মিলিয়ে নিব। এখানে আমি পুট গলা নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি, শোল্ডার নিয়ে নিব পাঁচ ইঞ্চি, আর্মহোল নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিয়ে আর্মহোলের শেপটা দিয়ে দিব। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিব। বডির যে মাপটা হবে সেটা নিয়ে নিব। আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি নিয়ে নিলাম। কোমরে নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি আর এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। এখন এই দাগটাকে মিলিয়ে নিব। তারপরে নিচের দিক থেকে আমি এক ইঞ্চি উপরে একটা দাগ দিলাম, দেওয়ার পরে এভাবে করে রাউন্ড করে এঁকে নিব। এখন কাপড়টাকে আমি কেটে নিচ্ছি। কাপড়টা কেটে নেওয়ার পরে এখানে আমি গলার মাপটা দিয়ে দিব। পেছনের গলা লম্বা দিয়ে দিব আড়াই ইঞ্চি, সামনের গলা লম্বা নিয়ে নিব চার ইঞ্চি। পেছনের গলা আড়াই ইঞ্চি, সামনের গলা চার ইঞ্চি। তারপরে এই দাগটাকে মিলিয়ে নিব। মিলিয়ে নিয়ে পেছনের গলা গোল গলা এঁকে নিব। আপনারা চাইলে সামনের গলাও গোল গলা এঁকে নিতে পারেন। আমি এখানে চার কোনা গলা দিয়ে দিব। এখন আমি যেভাবে এঁকেছি সেভাবে কেটে নিব।
কেটে নেওয়ার পরে সেলাইয়ের জন্য যে দাগটা দিয়েছিলাম সেই দাগের এখানে আমি চিহ্ন করে দিচ্ছি সেলাইয়ের সময় সুবিধার জন্য। এখন সামনের গলাটা কেটে নিব। সামনের গলাটা কেটে নিলাম, আমার টপ পার্টটা কেটে নিয়েছি। এখন নিচের কুচির কাপড়টা কেটে নিব। তার জন্য আমি কাপড়টাকে এভাবে মেলে নিয়েছি। আমি মাঝে যে কুচিটা হবে সেই কুচির কাপড়টা চোদ্দো ইঞ্চি লম্বা নিয়ে নিব। চোদ্দো ইঞ্চিতে এভাবে দাগ দেওয়ার পরে তারপরে আমি কাপড়টাকে আরও একটা ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে এখন কেটে নিব। এখানে আমি সামনে এবং পেছনে দুই পাট কুচির কাপড় কেটে নিচ্ছি, মাঝখানে যে জয়েন্টটা আছে সেটাও কেটে নিচ্ছি। এভাবে করে সামনে এবং পেছনের জন্য দুই পাট কাপড় কেটে নিলাম। এই কাপড়টা লম্বা কাটলাম চোদ্দো ইঞ্চি আর চওড়া আছে চৌত্রিশ ইঞ্চি। এখন নিচে যে কুচিটা দিব তার জন্য কাপড় কেটে নিব। আমি এই কাপড়টাকে আরও একটা ভাঁজ করে নিচ্ছি সুবিধার জন্য। এভাবে প্রথমে চারটা ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে নিচের কুচির কাপড়টা আমি নিয়ে নিব সাড়ে এগারো ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আমি এখানে কুচিটা অনেকটা লম্বা দিব, তার জন্য আমি এখানে সাড়ে এগারো ইঞ্চি কাপড়ে দাগ দিয়ে দিলাম। তারপরে এই কাপড়টাকে ভাঁজ করে নিব। ভাঁজ করে আমি এভাবে করে চারটা পাট কেটে নিব। মোট চারটা পাট কাটবো। সামনের পাটের জন্য দুই পাট, পেছনের জন্য দুই পাট, মোট চারটা কাপড় কেটে নিয়েছি এভাবে করে। একই মাপের আমি চারটা কাপড় কেটে নিলাম সামনে এবং পেছনের জন্য। এখন হাতার জন্য আমি কাপড় নিয়ে নিচ্ছি, হাতা কেটে নিব, তার জন্য আমি এখানে কাপড় নিয়ে নিলাম। আমি ঘটি হাতা দিব, তাই এখানে কাপড়টা একটু বেশি লাগবে। প্রথমে কাপড়টাকে এভাবে করে একটা ভাঁজ করব, তারপরে আরও একটা ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিলাম। খোলা সাইড কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি আর চওড়া নিয়ে নিয়েছি সাড়ে আট ইঞ্চি। খোলা সাইড থেকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব, দিয়ে এখানে শেপটা দিয়ে দিচ্ছি এভাবে করে। এভাবে করে হাতাটা কেটে নিলাম। এখানে কিন্তু আমার দুইটা হাতা আছে। এখন সেলাই করব, তার জন্য এখানে আমি টপ পার্ট নিয়ে নিচ্ছি। আমি কিন্তু টপ পার্ট ডাবল কেটে নিয়েছি। সামনের পার্টের জন্য আরও একটা পার্ট কেটেছি, পেছনের জন্য আরও একটা পার্ট কেটেছি। এটার জন্য মূলত একদম ফুল আমার তিন গজ কাপড় লেগেছে। তারপরে আমি পেছন পার্ট নিয়ে প্রথমে গলাটা সেলাই করে নিচ্ছি। গলা সেলাই করে নেওয়ার পরে এখন এভাবে ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি যাতে উল্টিয়ে নিতে সুবিধা হয়। তারপরে মাঝ বরাবর এভাবে করে ভাঁজ করব, করে মাঝখান থেকে কেটে নিব। এখানে আমি চেন লাগাবো, তার জন্যই মাঝখান থেকে প্রথমেই কেটে নিচ্ছি।
এখন সেলাইটা করে নিব। দুইটা পার্টেই একইভাবে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে কাপড়টাকে উল্টিয়ে নিব। এখন এই কাপড়টাকে এভাবে করে উল্টিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপরে আমি কাপড়টাকে আয়রন করে নিয়েছি। আয়রন করে নেওয়ার পরে এখানে আমি চেনটা নিয়ে নিলাম। নিয়ে চেনের উপরে একটা পার্ট এভাবে রেখে সেলাই করে নিচ্ছি। একটা পার্ট এভাবে সেলাই করে নিলাম। তারপর চেনটাকে উপরের দিকে দিয়ে আরও যে পার্টটা আছে সেই পার্ট এভাবে রেখে সেলাই করে নিব। এভাবে করেই আমি চেন লাগিয়ে নিলাম। এখন ব্যাক পার্টটাকে একটা সাইডে রাখবো, রেখে আমি সামনের পার্ট নিয়ে নিব। সামনের পার্টে আমি গলার কাছে লেস লাগিয়ে নিব, তার জন্য আমি একটা পার্ট নিয়েছি। তারপরে লেসটাকে এভাবে সোজা করেই রাখবো। লেসটা কিন্তু কাপড়ের উপরে সোজা থাকবে, রেখে এভাবে করে সেলাই করে নিচ্ছি। এটা যেহেতু চারকোনা গলা, তাই এখানে একটু ভাঁজ করে তারপরে লেসটাকে এভাবে ধরে লাগিয়ে নিতে হবে। লেসটা সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন অন্য যে পার্ট আছে আরেকটা পার্ট, সেটাকে এর উপরে রাখবো। এভাবে রেখে যে সেলাইটা আগে দিয়েছি সেই সেলাইয়ের উপর দিয়ে দিয়ে আমি সেলাই দিয়ে দিব। সেলাই করে নেওয়ার পরে কোনায় এই যে যে কোনা আছে এই কোনার এখানে একটু কেটে নিতে হবে যাতে উল্টিয়ে নিতে সুবিধা হয়। কেটে নিয়ে এখন আমি কাপড়টা এভাবে সোজা করে নিব, নিয়ে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন কাপড়টাকে এভাবে মেলে নিব, নিয়ে সোজা সাইড সোজা সাইড এক সাইডে দিব, সোজা সাইড সামনের পাট এভাবে করে ধরে এক সাইডে রেখে তারপরে সেলাই দিয়ে দিব। এভাবে করে শোল্ডার সেলাই করলে হবে কি, সেলাইয়ের যে জয়েন্টটা আছে সেটা কিন্তু বোঝা যাবে না, উল্টা সাইডেও বোঝা যাবে না, সোজা সাইডেও বোঝা যাবে না, তার জন্যই এভাবে করে সেলাই করে নিব।
এভাবে করে দুই সাইডে শোল্ডার সেলাই করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার উল্টা সাইড, উল্টা সাইডেও কিন্তু বোঝা যাচ্ছে না, সোজা পাশে তো বোঝা যাবেই না। এখন নিচের দিকে আমি এখানে একটা লেস নিয়ে নিলাম, লেসটাকে উল্টা করে রেখেছি। আমি জামার কাপড়টা টপ পার্টটা সোজা করে রেখেছি, তার উপরে লেসটাকে উল্টা করে রেখে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিলাম। এখন টপ পার্ট এক সাইডে রাখবো, রেখে নিচে একদম নিচের কুচির কাপড়টা নিচ্ছি, যে দুই পার্টটা নিয়েছিলাম এক সাইডের জন্য, মানে সামনের পার্টের জন্য আমি যে দুইটা কাপড় নিয়েছি সেই কাপড় দুইটা এভাবে করে প্রথমে জয়েন করলাম, করে তারপরে এখন কুচি দিয়ে দিব। আমি এভাবে করে ছোট ছোট কুচি দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বড় বড় করেও কুচি দিয়ে দিতে পারেন। এভাবে করে কুচিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই কাপড়টাকে একটা সাইডে রেখে উপরের যে বড় কুচির কাপড়টা সেই কাপড়টা নিয়ে নিচ্ছি। সেই কাপড়ের উপরে আমি লেসটাকে উল্টা করে রাখবো, লেসটাকে উল্টা করে রেখে সেলাই করে নিব। লেসটা পুরো কাপড়ের উপরে সেলাই করে নিলাম। তারপরে আমি কুচির কাপড়টাকে এভাবে সোজা করে রাখবো, তার উপরে এই যে যে লেস লাগালাম যে কুচির কাপড়টা, সেই কাপড়টাকে উল্টা করে রেখে সেলাই করে নিব। লেসটা লাগিয়েছি যে সেলাইটা দিয়ে, সেই সেলাইয়ের উপর দিয়েই কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। এই তো আমি কাপড়টা সেলাই করে নিলাম। নেওয়ার পরে উপর দিয়ে একটা চাপ সেলাই দেবো। চাপ সেলাই দেওয়ার সময় এই যে সেলাইয়ের যে কাপড়টা, এই কাপড়টা উপরের দিকে রেখে তারপরে সেলাইটা করে নিচ্ছি। সেলাইটা করে নিলাম। তারপরে আমি উপরের যে কুচির কাপড়টা সেখানেও কিন্তু এখন কুচি দিয়ে দিব। আমি একইভাবে কুচিটা দিব, আপনারা চাইলে এখানেও কিন্তু বড় বড় কুচিগুলো দিয়ে দিতে পারেন। আমি এভাবে করে ছোট কুচিগুলো দিয়ে দিচ্ছি। কুচি দিয়ে দিলাম। এখন টপ আমি কুচির কাপড়টাকে এভাবে সোজা করে রাখবো, তার উপরে টপ পার্ট উল্টো করে রেখে সেলাই করে নিব। টপ পার্টে আমি লেস সেলাই করার সময় যে সেলাইটা দিয়েছিলাম সেই সেলাইয়ের উপর দিয়ে কিন্তু সেলাই দিয়ে দিচ্ছি। সেলাই করে নিয়েছি। এখন এভাবে সোজা করে উপরে একটা চাপ সেলাই দিব, তার জন্যও কিন্তু একইভাবে কুচির কাপড় সেলাই করার সময় যে কাপড়টা ছিল সেই কাপড়টা উপরের দিকে দিয়ে তারপরে চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি।
এভাবে সেলাই করে নিলাম। একইভাবে ব্যাক সাইডের কুচির কাপড়টাও সেলাই করে নিব। ব্যাক সাইডের কুচির কাপড়টাও সেলাই করে নিয়েছি। আমি কিন্তু ব্যাক সাইডেও এইভাবে করে লেস লাগিয়ে নিয়েছি। এখন হাতায় লেস লাগিয়ে নিব, তার জন্য হাতার কাপড়টা নিচের দিকে চিকন করে ডাবল ভাঁজ করে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে লেসটাকে নিচের দিকে রেখে সেলাই করে নিয়েছি। এখন একটা রাবার নিয়ে নিচ্ছি। রাবারটা লম্বা নিয়েছি ছয় ইঞ্চি। রাবারটা আমি লেস থেকে এক দেড় ইঞ্চি উপরে এভাবে রেখে তারপরে টেনে ধরে সেলাই করে নিলাম। এই তো হাতায় আমি রাবারটা লাগিয়ে নিয়েছি। তারপরে জামার কাপড়টাকে সোজা করে রেখেছি আর হাতার কাপড়টা তার উপরে উল্টা করে রেখে সেলাই করে নিচ্ছি। আমি এখানে কয়েকটা কুচি দিয়ে দিচ্ছি, বেশি না, তিন চারটা কুচি দিয়ে দিলাম। দিয়ে তারপরে হাতাটা এভাবে এক সাইড সেলাই করে নিয়েছি। অন্য সাইডও এভাবে করে সেলাই করে মাঝ বরাবর এসে দু একটা কুচি দিয়ে দিব। এভাবে করেই অন্য যে হাতাটা আছে সেটাও সেলাই করে নিব একইভাবে। হাতা সেলাই করে নিয়েছি। এখন সাইড ফিটিং করে নিব, তার জন্য একদম হাতা থেকে ধরে আমি সাইডটা সেলাই করে নিব। আমি এখানে কোমরের কাছে বেল্ট লাগিয়ে নিব, তার জন্য আগে থেকে বেল্টটা সেলাই করে নিয়েছি। বেল্টটাকে কোমরের কাছে রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। একটা সাইড সেলাই করে নিলাম, একইভাবে অন্য সাইডও সেলাই করে নিয়েছি। এখন নিচে সেলাই করব, তার জন্য আমি বাঁকা অংশটা এভাবে সোজা করে নিয়েছি। তারপরে চিকন করে দুটা ভাঁজ করে সেলাই করে নিলাম। জামাটা কিন্তু একদম পুরোপুরি সেলাই করে নিয়েছি। এই ঘটি হাতা দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বাচ্চাদের কিন্তু ঘটি হাতা দিয়ে জামা তৈরি করে দিলে অনেক সুন্দর লাগে। জামাটা একদম পুরোপুরি সেলাই করে নিলাম। এই জামাটা আমি হাতে কাজ করব। আপনারা যদি হাতে কাজ করার ভিডিওটা দেখতে চান তাহলে বেশি বেশি করে কমেন্ট করবেন, তাহলেই কিন্তু আমি হাতে কাজ করার ভিডিওটা শেয়ার করব। জামাটার ফাইনাল লুক তো আগেও দেখিয়েছি প্রথমে, আবারও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কুচিটা কিন্তু অনেক লং দিয়েছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।